কিয়ামতের দিনে দুটো দল, একটা জান্নাতে যাবে, একটা জাহান্নামের রাস্তায় যাবে। যারা জান্নাতে যাবে তারা তখন জাহান্নামী দিকে দাঁড় করাবে। কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। কোরআন মারাত্মক কথা। হে ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা জাহান্নামে যাচ্ছ, তোমরা বলতে আমরা ভালো লোক, তোমরা বলতে আমরা দামি লোক, নামাজ না পড়তে পারি, আজকে তোমরা জাহান্নামে যাচ্ছ, কারণটা কি? আল্লাহর কসম কোরআনে উত্তর দিয়ে আছে। আমার রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বললেন, পৃথিবীর মানুষকে হে নবী শোনাও, তাদের চোখে পানি পড়বে আর তারা নম্বর এক উত্তর যেটা দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। এটা নাম্বার ওয়ান, আমরা নামাজিদের মধ্যে ছিলাম না, নাম্বার ওয়ান হবে। তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। এই আমার আগের ভাইজান পয়সা চাইছিল মাদ্রাসার জন্য, মৌলবীরা যায় দরজায় মাদ্রাসার জন্য পয়সা দেন, এতিম মিসকিনের জন্য পয়সা দেন। অনেক লোক ঘৃণা করে তাড়িয়ে দেয়, অনেক লোক অপদস্থ করে তাড়িয়ে দেয়। তাদের দ্বিতীয় নম্বর উত্তর হবে ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, এবং আমরা গরিব আর মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। নাম্বার 3, ওয়াকুন্না নাখুদু মাল খাইদিন। এটা মারাত্মক, সাংঘাতিক, এটা প্যাথেটিক এই চ্যাপ্টারটা। কি তারা বলবে আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের হাসি ঠাট্টা মজাক করতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। এক নম্বরে জাহান্নামে যাওয়ার কারণ কি হলো? তারা উত্তর দিবে আমরা নামাজি মুসল্লি ছিলাম না। এইটা হচ্ছে কোরআনের দলিল যে কেউ যদি বেনামাজি হয় আর সে যদি মনে করে আমার বাপ দাদুর দুয়াই পেরুবো, আমার বাপ হাজি, আমার মা হাজি বিবি, আমার মা পারেজগার, আমার বাপ তাহাজ্জুদ গুজার, আমি যাই করি যতই পাপ করি, আমি মরে গেলেই আমার বাপ মা দোয়া করবে, তাদের বাদাউলাতে পেরিয়ে যাব। তারা শুনেলেন। সবাই নিয়ত করুন তো পাঁচ ওয়াক্তের নামাজি হবো, হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। এ হাত তুলেন তাড়াতাড়ি, হাত তুলেন, মুসলমান হলে হাত তুলেন যে আমরা নামাজ পড়বো, জোরে বলুন ইনশাআল্লাহ। যুবক যুবতী সাধারণ নামাজ কেউ ছাড়বেন না। যার নামাজ নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তার মধ্যে ইসলাম নেই। অথচ দুঃখ কি, 80% লোক বেনামাজি, অথচ আপনি বলছেন আমি নবীকে মহব্বত করি, আমি মুসলমান। নাম্বার 1 গেল। নাম্বার 2, সুদ খাওয়া কি? কথা বলে না। আমি আলেম দিকে জিজ্ঞেস করি না, আপনাদিকে। সুদ খাওয়া কি ইসলামে স্পষ্ট হারাম আছে না নাই? ইসলামে এটা মৌলবীদের কথা নয়, কোন মুহাদ্দিসের কথা নয়। কোরআন কি বলছে? ওয়াহাল্লাল্লাহুল বাইয়া হাররামার রিবা, তোমাদের জন্য সুদকে হারাম করা হলো আর ব্যবসাকে হালাল করা হলো। হে আমার নবী, তুমি তোমার উম্মতিকে শুনিয়ে দাও, আমার এই কথাটা পৌঁছে দাও। সুদ হারাম, ব্যবসা বাণিজ্য তোমাদের জন্য হালাল। আপনারা বলুন, নিশ্চয় আপনাদের এলাকায় মুসলমানরা সুদখোর নাই, তাই তো? কথা বলেন, আছে? সুদখোর আছে না নাই? আছে। যে লোকটা, আচ্ছা হাত তুলেন তো, এমন কে ব্যক্তি আছেন যে জানেন না যে সুদ খাওয়া হারাম? সবাই জানে না জানে না? আচ্ছা, জেনে শুনে যে লোকটা সুদ খাচ্ছে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? কোরআনে হারাম বলেছেন আল্লাহ, তো আল্লাহর বিরুদ্ধে কেউ যদি আচরণ করে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? সেই লোক আর মমিন থাকবে? কথা বলেন, থাকবে না। অথচ রসুলের হাদিস আছে, কেউ যদি 1 টাকা সুদ খায় মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। আমি ইয়াসিন কেন বলছি সুদের বায়ান? আমার কিন্তু চাকরি যাবার ভয় নাই। আমার চাকরি যাবার ভয় আছে? কথা বলে না। আমার চাকরি যাবার ভয় নাই। চাকরি যাবার ভয় কার? ইমামের। ইমাম সাহেব যদি জুম্মায় খুতবা দেয় সুদের, সকালবেলা ইমামের চাকরি চলে যাবে। কারা তাড়াবে? সুদখোর মালকটা। এই আমি সুদের বায়ান করছি, সকালবেলায় আপনার এলাকার চায়ের দোকানগুলো খোঁজ নিবেন, আমাকে যারা গাল দিবে তারা হচ্ছে সুদখোর মালকটা। চায়ের দোকানে বসে ও বাজে মলবি, ওকে ওর কথা শুনে, আরে আমার ভাই, আমার মা বোন, এটা তো মৌলবি ইয়াসিনের কথা নয়, এটা তো মৌলবীদের ভাষা নয়, কোন মুহাদ্দিসের ভাষা নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আর আল্লাহর কালাম। আল্লাহ ডাইরেক্ট হারাম বলেছে। কালকে আমাকে প্রশ্ন দিয়েছিল যে ব্যাংকের সুদ, সেটা একজন ঝাড়খণ্ডের কোন মুফতি বলেছে ব্যাংকের সুদটা খাওয়া যাবে। আমি বললাম সে সুদ খেয়ে মৌলবি হয়েছে, সুদের পয়সাই মৌলবি তৈরি হয়েছে, ওই জন্য তার জন্য সুদ হারাম, সুদটা হালাল। কিন্তু আমাদের কাছে সুদ হার হালতে হারাম। সুদ ইজ সুদ, এর কোনো তোড়ফোড় নাই, কোনো জোর নাই, এটা মাথায় রাখবেন। আল্লাহ স্পষ্ট করেছে, আপনি ব্যবসা করুন, আপনি আলু ব্যবসা করুন, সকালবেলায় গিয়ে বুনিয়াদপুরে আলু বিক্রি করুন, 5 বস্তা আলু বিক্রি করে আপনি 1000 টাকা লাভ করেছেন, আল্লাহর কসম করে বলছি হালাল টাকা। সেই টাকায় আপনি যদি সবজি ভাত খান হালাল, আপনার সন্তানের মুখে তুলে দিবেন, হালাল খাবার তুলে দিয়েছেন। আর রসুলের হাদিস, যারা নিজেদের সন্তানের মুখে হারাম খাবার তুলে দেয় সেই সন্তান নেক হতে পারে না, কখনোই নেক হবে না। ওই জন্যে অনুরোধ করে যাচ্ছি, যারা সুদ খান আজ থেকে ইস্তেগফার করে নেন, কাল থেকে আর সুদ খাবো না। যারা জানেন যে ব্যক্তিরা জানে যে সুদ খাওয়া হারাম, আপনি মৌলবীর কথাকে কোরআনের কথাকে উপেক্ষা করে যে এদের কথা মানি না, কোরআনের কথা মানবো না, আমার পয়সার দরকার, আমার টাকার দরকার, আমি সুদ খাবো, এই লোকটার গুনাহ মাফ হওয়া মুশকিল আছে। যে জিদ করে করে করবে, জেনে শুনে করবে, বলে বলে করবে, যে বললেও মৌলবীদের কথা শুনবো না, আলেমের কথা শুনবো না, কোরআন হাদিসের কথা মানবো না, এই লোকটার জন্য ক্ষমা পাওয়া মুশকিল হবে। আপনি অবাক হবেন, আমাদের দেশের অবস্থা এত খারাপ, মসজিদে যদি জুম্মার দিনে যদি মসজিদে কোনো মাতাল যায়, ঢুকতে দেওয়া হয় না, প্রবেশ করতে পাবে না, মদ খেয়েছে, গাঁজাখোর ঢুকতে পাবে না। কিন্তু অবাক লাগে, সুদখোররা ফাঁস কাতানে আতর লাগিয়ে নামাজ পড়তে পায় আমাদের দেশে। সমাজের কেয়ামত কত কাছে বলে দিচ্ছি। আপনাদের কাছে বাজার কি আছে? গঙ্গারামপুর, গঙ্গারামপুর বাজার। এই গঙ্গারামপুর বাজারে একটা গরিবের ছেলে যদি 10 টাকা চুরি করে পেটের দায়ে, ভিক্ষা করে খায়, দাদা 5 টাকা দেন, 2 টাকা দেন, খাবো, পয়সা পাইনি, লোকের পকেট থেকে যদি 10 টাকা চুরি করে, সমাজের লোক তাকে গাছে বেঁধে পিটায়, চুরি করেছে চোর। শুনেলেন কিয়ামতের আলামতটা? একটা বাচ্চা ছেলে নাবালক পেটের দায়ে 10 টাকা চুরি করেছে, তাকে গাছে বেঁধে চোর বলে পিটাচ্ছে। আর যারা কওমের লাখ লাখ কোটি কোটি টাকা মেরে নিচ্ছে গরিব আর এতিম আর মিসকিনের, তাকে স্টেজে ডেকে গলায় মালা পরিয়ে বলছেন এটা সমাজসেবী। আমি বললেই খারাপ মলবি, তারা আমার বায়ান শুনবে, আমার উপরে অ্যাটাক করবে, না হলে কমেন্টে গালি দিবে। তোমরা গালি দিলেও আমার ভাষা পরিবর্তন হবে না, নিজেকে পরিবর্তন করো। চোরটাকে চোর বলতে শিখেন, হারামটাকে হারাম বলতে শিখেন, হালালটাকে হালাল বলুন। আল্লাহর কসম, হকের জিত আছে, না হকের জিত নেই।